আপনাদেরকে দেখেন সিনেমাটিক কি করতেছ। তো গাইস, এখন আমরা এখানে সাজাচ্ছি সবাই মিলে। আসসালামু আলাইকুম guys, welcome to back my YouTube channel. So guys, আজকে আমার জন্য অনেক খুশির একটা দিন, because আজকে আমি হয়ে গেছি মামা। কারণ হচ্ছে আমার আপুর একটা বেবি হয়েছে। সো বেবিটা হচ্ছে ছেলে বেবি। আর আজকে আমি হচ্ছে জীবনের ফার্স্ট টাইমের মতো মামা। অ্যান্ড এখন আমি ওখানে যাবো অ্যান্ড আপনাদেরকে সব কিছু দেখাবো। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে আপনারা বুঝতে পারবেন। সো বাকি কথা না বাড়ায় চলেন সরাসরি আমরা হসপিটালে চলে যাই। সো গাইজ, আপনারা তো দেখতেই পারছেন। সো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে আপুর জন্য ডাবের পানি আনতে। সো চলো।
এখানে খাবে এগুলো 120 টাকা, এগুলো 80 টাকা।
ফাইনালি
পানি হবে তো কি বলে, এটা নিব না এটা নিব?
তো গাইস, এখানে আমরা সবাই এখন বসে আছি।
মা হবার বাড়ি হাইয়ে গেল, নাতির তো বাড়ি হাবাই।
জেবি, তোমার দাদুর কাছে নিয়ে যাও না, মানে তোমার দাদুকে আসতে বলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ,
তিন হইদিন তোমার সারা কেন আইল এখন বিচারও মিয়ে না দিয়ে I
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
ব্যাকুন কেন তোমার ফেলাই চলিয়ে সকলে ভালো তোমার পাইয়া তারা
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ।
الله أكبر الله أكبر.
আব্রাহামকে দেখাও না একটু।
لا إله إلا الله.
আচ্ছা হুজুর।
সো গাইস, গতকাল রাতে আমরা চলে আসছিলাম হচ্ছে প্রায় 1:30টার দিকে, এন্ড এখন বাজতেছে হচ্ছে 12টা 3। আর এখন মানে বাসায় মানে বেবিকে welcome করার জন্য আমরা অনেক কিছু সাজাচ্ছি। এই যে এখানে আছে বেলুন, এই যে এগুলো সব আমি আজকে কালেক্ট করে আনছি। আর ভাই বাংলাদেশে একটা বেলুনও আমার মনে হয় মানে কোনো দোকানে, মানে আমি যতটুকু দেখছি একটা দোকানেও মানে কোনো সিঙ্গেল কালার পাওয়া যাচ্ছে না, যার কারণে গিয়ে মিক্সগুলো নিয়ে আসতে হয়েছে। আর আমরা এখানে এই যে পাম্বার তাম্বার এগুলো নিয়ে আসছি, এগুলো এখন আমরা ফুলাবো। সো ভিডিওটা আমরা না টেনে ফুল দেখতে হবে, ফার্স্টেও বলছি এখনো বলতেছি। সো চলেন আমরা শুরু করি কাজ। এখন যেটা করবো, এখানে হচ্ছে আমরা সুন্দর মানে একটা রিবন দিয়ে দিব। বা রিবনটা দেখি, রিবনটা দেখাও তো। এই যে রিবন, এটা হচ্ছে এভাবে করে বসা দিব।
জোরে আনো না এরকম থেকে।
এখন আমরা এখানে করব হচ্ছে মানে এটা কি। তো গাইস এখন আমরা এখানে সাজাচ্ছি সবাই মিলে, আর আমাদের সাথে আমার ভাই একটা আছে, ও সব কিছু করতেছে আসলে। গাইস এখন আমি আপনাদেরকে সুন্দর করে একটা সিনেমাটিক ভিউ দেখাবো। So let's enjoy the cinematic view. সেখানে সব বেলুন আমি ফুলাইছি, এখানে একজনও কেউ ফুলাই নাই, ওদেরকে জাস্ট আমি এমনি এমনি ডেকে নিয়ে আসছি, কিন্তু একজনও কেউ ওখানে ফুলাই নাই বেলুন, সবগুলো আমি পাম্বার দিয়ে ফুলাইছি। সুন্দর লাগতেছে, দেখো ক্যামেরা দেখো।
কিন্তু খালি খালি লাগতেছে,
তুমি সরো, তুমি সরো,
খালি খালি
অতিরিক্ত খালি খালি লাগতেছে।
দেখছো, অতিরিক্ত
বেশি খালি খালি লাগতেছে না। ফারাজ এটা একটু ধর এদিকে, এটা বরাবর ধর।
না না ভাই, এটা বিচ্ছিরি লাগতেছে না অনেক। উপরে ভাই, উপরে
বিচ্ছিরি
উপরে লাগাইলে ভাই সুন্দর হইতো, তোমরা ভাই যেরকম করতেছো।
কি যেন বলতেছিলা,
লাগাও আমাদের কি
কি বলতেছো তুমি?
বিচ্ছিরি।
দাঁড়া দাঁড়া, আগে এখানে লাগাক তারপর দেখি।
কি করতেছস? কেমন আছস তুই?
দরজা খুলতেছে না।
হ্যাঁ, কেন?
জানি না।
তো কেমন কিরকম লাগতেছে আজকে? আজকে দিনে এটা আমাদের বাসায় মেহমান আসবে, মেহমান আসবে আজকে আমাদের বাসায়।
খুব ভালো লাগতেছে। এটা তুমি দেখো না।
হ্যাঁ ঠিক আছে তো,
এটা একটু ফুল উঠলে এটা সমান হবে মনে হয়।
মাশাআল্লাহ বেশি সুন্দর লাগতেছে।
এটা সমান আছে নাকি দেখো, দেখো।
হ্যাঁ, এটা সমান, ঠিক আছে এখন।
হ্যাঁ ঠিক আছে, সমান আছে।
বেশি সুন্দর লাগতেছে, বেশি সুন্দর লাগতেছে।
আপনাদেরকে তো এখন সিনেমাটিক ভিউ দেখাইছি, কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, because এটার পিছনে অনেক স্ট্রাগল করছি। ভিডিও আপনারা দেখছেন হচ্ছে 2 সেকেন্ড বা 3 সেকেন্ড, যাই হোক যত সেকেন্ডই হোক, বাট এটার পিছনে যে কি পরিমাণের শ্রমটা দিতে হয় সেটা একমাত্র আমি জানি, আর আমার সাথে যে লাইটম্যান ছিল সে জানে। অনেক কষ্ট হয় আসলে এই কাজগুলো। অ্যান্ড এখানে এখন যে আপনার লুকগুলো দেখতে পারতেছেন, যে লুকসটা আপনারা দেখতেছেন এটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, because এটা এখানে সাজাইছি অ্যান্ড এখানে একটা সাজানো হয়েছে, এদিকে এটা বেবির জন্য। একটু ভিডিও যখন অন করছি তখন একটু কাজ করা শুরু করছে।
তেল হইছে, তেল ওই বেখন বলিলে
এই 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 এটা আমি কি করিস না, আস্তে আস্তে আস্তে।
এটা আস্তে আস্তে আনো, আস্তে আস্তে আনো।
সো গাইস এখন আমরা বাসায় চলে যাচ্ছি অ্যান্ড বাসায় গিয়ে আবার আপনাদের জন্য ভ্লগটা কন্টিনিউ করতে। দেখতেই তো পারতেছেন আমার ব্যাগে, হাতে ব্যাগে, হাতে কাঁধে, ব্যাগে না হাতে কাঁধে কতগুলো ব্যাগ, তারপর অনেক কিছু।
উঠবে সুন্দর করে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই এইটা দাদা, এটা দাদা।
Day 3 guys. Day 3 হওয়ার কারণটা কি? কারণ গতকালকে আমাদের বাসায় এতগুলো গেস্ট আসছে যে আমি ভিডিও শেষ করার টাইমই পাই নাই। অ্যান্ড আজকে একটু টাইম পাইছি, তাও আজকে গেস্ট একটু কম আছে। সো বুঝতেই তো পারতেছেন, নতুন বেবি মানে গেস্ট আসবে, এটা স্বাভাবিক। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। 2 দিন কন্টিনিউ করার চেষ্টা করছি, কেমন লাগছে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন পরবর্তী একটি ভিডিও বানানোর জন্য। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।